তার আজকের এই রত্নপুর ইউনিয়নের মহিলা দলের কর্মী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, সম্মানিত প্রধান অতিথি এবং আগৈলঝাড়া বিএনপির সম্মানিত আহ্বায়ক হাফিজ ভাই উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক আগৈলঝাড়া থানার সরোয়ার হোসেন মিয়া উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক খোকন ভাই উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী ভাই উপস্থিত আছেন, আমাদের সম্মানিত শিক্ষক রাসেল ফিরোজ ভাই উপস্থিত আছেন, স্বপন স্বপন ভূঁইয়া ভাই উপস্থিত আছেন, আনার আনার শাহ রিপুল শাহ সরি উপস্থিত, আনার শাহর কথা বলতে বলতে উপস্থিত আছেন অন্যান্য এই ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং এবং এই রত্নপুরের মহিলা দলের নেতৃবৃন্দ, সব মা বোনেরা সবাইকে শ্রেণীবেদে সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমরা এসেছি এই ইউনিয়নের সামান্য কর্মী সভা করার জন্য। কে কতটুকু ভালো আছে, কে কীরকম আছে, এই ষোলো বছর মানে আওয়ামী লীগের জ্বালাময়ী যন্ত্রণা থেকে আমরা যে বের হয়ে আসছি, এর থেকে পরিত্রাণ যে পেয়েছি, এখন আমরা কীরকম আছি বলেন তো?
আগের চেয়ে ভালো।
এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, বাক রুদ্র ছিল এতদিন, এখন সবাই মুক্ত না? যাই হোক, আমাদের স্বামীরা, ভাইয়েরা, বোনেরা সবাই কিন্তু ভয় করতেছিল। এখন এই ষোলো বছর পর আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা এই বিএনপিকে ভালোবাসেন না? ভালোবাসেন, তাই দল করতে চান? তাইলে এই বিএনপিকে সুসংগঠিত করার জন্য একটা কমিটি হবে সামনে, সেটার মতামত দেওয়ার জন্য এখানে অবস্থান করা। সেই ক্ষেত্রে আপনাদের মতামত নেওয়া হয়েছে এবং কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে কাকে কোন জায়গায় রাখা যায়, কি রাখা যায়, সেই আপনারা মেনে নেবেন।